আপনি কি ইদানিং খুব ছোটখাটো বিষয় ভুলে যাচ্ছেন? চাবি কোথায় রেখেছেন মনে পড়ছে না, বা কারো নাম পেটে আসছে কিন্তু মুখে আসছে না? আমরা ভাবি এটা বয়সের দোষ, কিন্তু Dr. Daniel Amen বলছেন এটা বয়সের দোষ নয়, এটা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের অবনতির লক্ষণ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রতিদিন ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আপনার ব্রেনকে আবার শার্প করবেন। Book Explorer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, আমি বুলবুল। আজকের এপিসোডটি একটু স্পেশাল এবং বিস্তারিত হতে যাচ্ছে, কারণ আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটা কোনো সাধারণ মোটিভেশনাল বই নয়, এটি পুরোপুরি বিজ্ঞানের উপর ভিত্তি করে লেখা। বইটির নাম Change Your Brain Every Day এবং লেখক হলেন বিশ্বখ্যাত নিউরোসায়েন্টিস্ট এবং সাইকিয়াট্রিস্ট Dr. Daniel Amen. আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের আমি একটা প্রশ্ন করতে চাই। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা আমাদের হার্টের যত্ন নিই? কেন আমরা জিমে গিয়ে মাসেল বা পেশি ফোলানোর চেষ্টা করি? কারণ আমরা সেগুলো দেখতে পাই বা অনুভব করতে পারি। কিন্তু আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা আমাদের প্রতিটি সিদ্ধান্ত, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সম্পর্কের স্থায়িত্ব এবং আমাদের সুখ নিয়ন্ত্রণ করে, সেই দেড় কেজির নরম মাংসপিণ্ডটি, অর্থাৎ আমাদের মস্তিষ্ক বা ব্রেনের দিকে আমরা কতটা নজর দিই? সত্যি বলতে আমরা ব্রেনকে টেক ফর গ্রান্টেড বা নিশ্চিত ধরে নিই। আমরা ভাবি এটা তো আছেই, কাজ তো করছেই। কিন্তু ডক্টর আমেন তার দীর্ঘ গবেষণায় দেখেছেন আমাদের জীবনের প্রায় সব ব্যর্থতার মূল কারণ হল একটি অস্বাস্থ্যকর মস্তিষ্ক। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ডক্টর আমেনের গবেষণার প্রতিটি কোণ বা চ্যাপ্টার বিশ্লেষণ করব। আমরা জানব কিভাবে ছোট ছোট অভ্যেসের মাধ্যমে আপনি আপনার ব্রেনকে নতুন করে গড়ে তুলতে পারেন। তাই খাতা কলম নিয়ে বসুন, কারণ এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। এক, Dr. Daniel Amen এবং SPECT scan, meeting the guide. বইয়ের মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের বুঝতে হবে আমরা কেন ডক্টর ড্যানিয়েল আমেনের কথা শুনব। পৃথিবীতে তো হাজার হাজার ডাক্তার আছেন। ডক্টর আমেনের বিশেষত্ব হল তিনি শুধু একজন সাইকিয়াট্রিস্ট নন, তিনি একজন ব্রেন ইমেজিং স্পেশালিস্ট। গত তিরিশ বছরে তিনি এবং তার টিম দুই লক্ষেরও বেশি মানুষের ব্রেন স্ক্যান করেছেন। এই স্ক্যানগুলোকে বলা হয় SPECT scan, single photon photometry computed tomography. সাধারণ এমআরআই বা সিটি স্ক্যান শুধু মস্তিষ্কের গঠন বা স্ট্রাকচার দেখায়, অর্থাৎ আপনার ব্রেন দেখতে কেমন। কিন্তু স্পেক্ট স্ক্যান দেখায় আপনার ব্রেন কিভাবে কাজ করছে, কোথায় রক্তের প্রবাহ ভালো, কোথায় কম, কোথায় অ্যাক্টিভিটি বেশি আর কোথায় ব্রেন নিস্তেজ হয়ে আছে। ডক্টর আমিন যখন এই স্ক্যানগুলো শুরু করেন তখন তিনি একটি ভয়াবহ সত্য আবিষ্কার করেন। তিনি বলেন, সাইকিয়াট্রি বা মানসিক চিকিৎসা হল চিকিৎসা বিজ্ঞানের একমাত্র শাখা যারা যেই অঙ্গের চিকিৎসা করে সেই অঙ্গটি কখনো চোখের দেখাও দেখে না। ভাবুন তো, আপনার হার্টে ব্যথা হলে কার্ডিওলজিস্টকে আপনার বুকের দিকে তাকিয়েই ওষুধ দেবেন, নাকি তিনি অ্যানজিওগ্রাম বা ইসিজি করবেন? আপনার হাড় ভাঙলে অর্থোপেডিক ডাক্তার কি এক্স রে করবেন না? অবশ্যই করবেন। কিন্তু যখন কারো ডিপ্রেশন হয়, যখন কোনো বাচ্চা ক্লাসে মনোযোগ দিতে পারে না, এডিএইচডি, বা যখন কারো মেজাজ খিটখিটে হয়ে যায়, তখন ডাক্তাররা সাধারণত ব্রেন স্ক্যান করেন না। তারা শুধু রোগী কি বলছে তা শুনে ওষুধ দেন। ডক্টর আমেন বলেন, এটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো।
তিনি যখন রোগীদের ব্রেন স্ক্যান করা শুরু করলেন, তখন দেখলেন যাকে আমরা খারাপ আচরণ বা অলসতা বলছি, সেটা আসলে মস্তিষ্কের বায়োলজিক্যাল সমস্যা। হয়তো ছোটবেলায় ফুটবল খেলতে গিয়ে মাথায় আঘাত লেগেছিল, হয়তো খাদ্যাভ্যাসে প্রচুর বিষাক্ত উপাদান ছিল, যার ফলে ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা আমাদের বিচার বিবেচনা নিয়ন্ত্রণ করে, কাজ করা বন্ধ করে দিয়েছে। সুতরাং এই বইয়ের প্রথম শিক্ষাই হল, আমাদের মানসিক সমস্যাগুলো আসলে মানসিক নয়, এগুলো মস্তিষ্কের বা ব্রেনের শারীরিক সমস্যা। আর শরীর যেমন সুস্থ করা যায়, ব্রেনকেও তেমনি সুস্থ করা যায়। দুই, ব্রেন এনভি, মস্তিষ্কের প্রতি ভালোবাসা। ডক্টর আমেন একটি খুব মজার কনসেপ্ট দিয়েছেন, যেটাকে তিনি বলেন ব্রেন এনভি। সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন পেনিস এনভির কথা, কিন্তু ডক্টর আমেন বলেন সফল হতে হলে আপনার থাকতে হবে ব্রেন এনভি। বিষয়টা একটু খুলে বলি। ধরুন আপনি কাউকে ডেট করছেন বা বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন। আমরা সাধারণত কি দেখি? ছেলেটি বা মেয়েটি দেখতে কেমন, তার হাইট কত, তার স্যালারি কত বা সে কতটা স্মার্ট। কিন্তু ডক্টর আমেন বলেন, আমরা কখনোই ভাবি না মানুষটার ব্রেন কতটা স্বাস্থ্যকর। অথচ আপনি যার সাথে জীবন কাটাবেন তার ব্রেনই নির্ধারণ করবে সে আপনাকে ভালোবাসবে নাকি ঝগড়া করবে। তার ব্রেনই ঠিক করবে সে টাকা জমাতে পারবে নাকি সব উড়িয়ে দেবে। ডক্টর আমেন বলেন, আমি যখন কাউকে দেখি, আমি তার সুন্দর চেহারা দেখি না, আমি কল্পনা করি তার স্কালের ভেতরে ব্রেনটা দেখতে কেমন। ব্রেন এনভি মানে হল অন্যের সুগঠিত, শার্প এবং সুস্থ মস্তিষ্ক দেখে ঈর্ষান্বিত হওয়া এবং নিজের ব্রেনকেও তেমন করতে চাওয়া। আপনি যখন জিমে গিয়ে কারো সিক্স প্যাক অ্যাব দেখেন, তখন আপনারও ইচ্ছে হয় শরীর চর্চা করার। ঠিক তেমনি আমাদের এমন একটি কালচার তৈরি করতে হবে যেখানে আমরা সুস্থ মস্তিষ্কের কদর করব। আপনাকে আপনার ব্রেনের প্রেমে পড়তে হবে। আপনি যখন কোনো কিছু ভালোবাসেন, আপনি তার ক্ষতি করতে চান না। আপনি যখন আপনার ব্রেনকে ভালোবাসবেন, তখন আপনি এমন খাবার খাবেন না যা একে নষ্ট করে দেয়। আপনি রাত জেগে মোবাইল টিপে ব্রেনের ক্ষতি করবেন না। ডক্টর আমেন বলেন, সফল জীবনের প্রথম ধাপ হল এই প্রশ্নটি নিজেকে করা যে আমি আজ যা করছি তা আমার ব্রেনের জন্য ভালো নাকি খারাপ। এই একটি প্রশ্ন, is this good for my brain or bad for it, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি যখন দুপুরের খাবারে অতিরিক্ত তেলযুক্ত বিরিয়ানি বা ফাস্ট ফুড খেতে যাবেন, নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার ব্রেনের জন্য ভালো? উত্তর যদি না হয় এবং আপনার যদি ব্রেন এনভি থাকে, তাহলে আপনি সেটা খাবেন না। তিন, আপনার ব্রেন আপনার গল্প। ভিডিওর এই অংশে আমি আপনাদের একটি সিরিয়াস কথা বলতে চাই। আপনার ব্রেন শুধু একটি অঙ্গ নয়, এটি আপনার গল্পের লেখক। আমাদের সবার জীবনেই কোনো না কোনো কষ্ট বা ট্রমা আছে। কেউ ছোটবেলায় অবহেলিত হয়েছি, কেউ ব্যবসায় লস করেছি, কেউ প্রিয়জনকে হারিয়েছি। ডক্টর আমেন বলেন, আপনার ব্রেন যদি সুস্থ থাকে, তাহলে আপনি এই ট্রমাগুলো কাটিয়ে উঠতে পারবেন। আপনি পরিস্থিতির শিকার না হয়ে পরিস্থিতির পরিচালক হবেন। কিন্তু আপনার ব্রেন যদি অসুস্থ থাকে, তাহলে ছোটখাটো সমস্যাও পাহাড়ের মতো মনে হবে। আপনি অল্পতেই রেগে যাবেন, সিদ্ধান্ত নিতে দেরি করবেন এবং সবসময় নিজেকে ভিকটিম বা অসহায় মনে করবেন।
তিনি একটি সুন্দর উদাহরণ দিয়েছেন। ধরুন একটি কম্পিউটার, এর হার্ডওয়্যার হলো আপনার ব্রেন আর সফটওয়্যার হলো আপনার মন বা চিন্তাভাবনা। যদি কম্পিউটারের হার্ডওয়্যার ভাঙা থাকে, সার্কিট পোড়া থাকে, তাহলে পৃথিবীর সেরা সফটওয়্যার দিলেও সেই কম্পিউটার হ্যাং করবে। ঠিক তেমনি আমরা অনেকেই মেডিটেশন করি, থেরাপি নিই, মোটিভেশনাল স্পিচ শুনি, যা সফটওয়্যারের কাজ করে, কিন্তু আমাদের খাদ্যাভ্যাস আর ঘুমের অভাবে ব্রেনের হার্ডওয়্যারটাই নষ্ট করে রেখেছি। তাই কোনো মোটিভেশনই বেশিক্ষণ কাজে লাগে না। তাই Change Your Brain Every Day বইটির মূল মন্ত্র হল, আগে হার্ডওয়্যার ঠিক করুন, সফটওয়্যার এমনিতেই ভালো চলবে। ভিডিওর প্রথম অংশে আমরা জেনেছি ব্রেইন এনভি বা মস্তিষ্কের প্রতি ভালোবাসার গুরুত্ব সম্পর্কে। কিন্তু ভালোবাসা থাকার পরও অনেক সময় সম্পর্ক টেকে না, যদি না আমরা অপরপক্ষকে বুঝতে পারি। ঠিক তেমনি ব্রেইনকে ভালোবাসলেই হবে না, বুঝতে হবে আপনার ব্রেইন আসলে কিভাবে কাজ করে। ডক্টর আমেন তার হাজার হাজার ব্রেন স্ক্যান বিশ্লেষণ করে দেখেছেন যে সবার ব্রেন একভাবে কাজ করে না। আমাদের মস্তিষ্কের ভেতরে পাঁচটি প্রধান সিস্টেম বা এলাকা আছে। এই এলাকাগুলোর কার্যক্রমের ওপর ভিত্তি করেই নির্ধারিত হয় আপনি কি শান্ত স্বভাবের নাকি রাগী, আপনি কি গোছালো নাকি এলোমেলো। আসুন খুব সহজ ভাষায় এই পাঁচটি সিস্টেম সম্পর্কে জানি। আমি বলার সাথে সাথে আপনারা মিলিয়ে দেখুন তো আপনাদের সাথে কোন লক্ষণগুলো মেলে। চতুর্থত, মস্তিষ্কের পাঁচটি প্রধান সিস্টেম এবং তাদের সমস্যা। এক, প্রিফ্রন্টাল কর্টেক্স বা পিএফসি। একে বলা হয় মস্তিষ্কের সিইও বা বস। এটি থাকে আমাদের কপালের ঠিক পেছনে। এর কাজ হল পরিকল্পনা করা, মনোযোগ দেওয়া এবং আবেগ নিয়ন্ত্রণ করা। সমস্যা, যখন এই অংশে রক্তের প্রবাহ কমে যায় বা এটি অলস হয়ে পড়ে, তখন মানুষের মনোযোগ থাকে না। তারা হুটহাট সিদ্ধান্ত নেয়, কথা দিয়ে কথা রাখতে পারে না এবং দেরি করে ফেলে। যাদের এডিএইচডি আছে তাদের মূলত এই অংশেই সমস্যা থাকে। আপনি যদি ক্লাসে বা অফিসে ফোকাস করতে না পারেন, তার মানে আপনার মস্তিষ্কের সিইও ছুটিতে আছে। দুই, অ্যান্টিরিয়ার সিঙ্গুলেট জাইরাস বা এসিজি। এটাকে ডক্টর আমেন বলেন মস্তিষ্কের গিয়ার শিফটার। গাড়ির গিয়ার যেমন স্পিড বদলাতে সাহায্য করে, এই অংশটি আমাদের এক চিন্তা থেকে অন্য চিন্তায় যেতে সাহায্য করে। সমস্যা, এই অংশটি যদি অতিরিক্ত সক্রিয় হয়ে যায়, তখন মানুষ গিয়ার বদলাতে পারে না। তারা একই চিন্তায় আটকে থাকে। কোনো খারাপ ঘটনা ঘটলে সেটা লুপের মতো মাথায় ঘুরতে থাকে। এরা সাধারণত জেদি হয়, ক্ষমা করতে পারে না এবং সূচিবায়ু বা ওসিডিতে ভোগে। তিন, লিম্বিক সিস্টেম বা ডিপ লিম্বিক সিস্টেম। এটি মস্তিষ্কের গভীরে থাকে এবং এটি আমাদের মুড বা মেজাজ নিয়ন্ত্রণ করে। সমস্যা, এই অংশ অতিরিক্ত সক্রিয় হলে মানুষ সবসময় দুঃখী থাকে, কারণ ছাড়াই কান্না পায়, নেতিবাচক চিন্তা আসে এবং উৎসাহ পাওয়া যায় না। ক্লিনিক্যাল ডিপ্রেশন বা বিষণ্নতা মূলত এই অংশেরই সমস্যা।
চার, বেজল গ্যাংলিয়া। এটি আমাদের মস্তিষ্কের অ্যাংজাইটি বা দুশ্চিন্তা কেন্দ্র। এটি আমাদের শরীরকে শিথিল করতে বা টেনশন দিতে সাহায্য করে। সমস্যা, এখানে সমস্যা থাকলে মানুষ সবসময় আতঙ্কে থাকে। কি জানি কি হয়, সব শেষ হয়ে গেল, এমন চিন্তা আসে। শরীর কাঁপে, হাত পা ঘামে এবং প্যানিক অ্যাট্যাক হতে পারে। পাঁচ, টেম্পোরাল লোব। এটি থাকে আমাদের কানের দুই পাশে। এটি স্মৃতিশক্তি, ভাষা এবং মেজাজের স্থিরতা নিয়ন্ত্রণ করে। সমস্যা, এখানে সমস্যা হলে মানুষ খুব দ্রুত রেগে যায়, টেম্পর প্রবলেমস, নাম ভুলে যায় এবং কখনো কখনো অকারণে ভায়োলেন্ট বা আক্রমণাত্মক হয়ে ওঠে। বন্ধুরা, খেয়াল করুন, আমি এতক্ষণ যা বললাম, রাগ, জেদ, অমনোযোগ, ডিপ্রেশন, এগুলোকে আমরা চারিত্রিক দোষ মনে করি। আমরা বলি ছেলেটা বেয়াদব বা মেয়েটা অলস। কিন্তু ডক্টর আমেন প্রমাণ করেছেন এগুলো আসলে মস্তিষ্কের নির্দিষ্ট অংশের কার্যক্ষমতার কম বেশির ফল। যখন আপনি জানবেন যে সমস্যাটা বায়োলজিক্যাল, তখন আপনি নিজেকে দোষ দেওয়া বন্ধ করবেন এবং সমাধানের দিকে নজর দেবেন। পাঁচ, ভিলেনের প্রবেশ, অ্যান্টস বা অটোমেটিক নেগেটিভ থটস। এখন আমরা গল্পের ভিলেন বা খলনায়কের সাথে পরিচিত হব। ধরুন আপনার ব্রেনের হার্ডওয়্যার মোটামুটি ঠিকই আছে, কিন্তু তাতে যদি ভাইরাস ঢুকে যায়। ডক্টর Daniel Amen এই ভাইরাসগুলোকে নাম দিয়েছেন অ্যান্টস। অ্যান্ট মানে আমরা জানি পিঁপড়ে, কিন্তু এখানে অ্যান্টস হল অটোমেটিক নেগেটিভ থটস বা স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তা। আপনারা কি খেয়াল করেছেন, আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন বা রাতে শুতে যান, অদ্ভুত সব নেতিবাচক চিন্তা মাথায় আসে? আমি মনে হয় ইন্টারভিউতে ফেল করব, ও আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমার জীবনটা আসলে ব্যর্থ। মজার ব্যাপার হলো, আপনি এই চিন্তাগুলোকে দাওয়াত দিয়ে আনেননি, এগুলো অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে এসেছে। ডক্টর আমেন বলেন, আপনার প্রতিটি চিন্তা আপনার মস্তিষ্কে একটা কেমিক্যাল রিলিজ করে। ভালো চিন্তা সমান ডোপামিন বা সেরোটোনিন, যা আপনাকে শান্ত ও সুখী রাখে। খারাপ চিন্তা সমান কর্টিসল বা স্ট্রেস হরমোন রিলিজ করে, যা আপনার ব্রেনকে বিষাক্ত করে তোলে। অর্থাৎ আপনার মনের এই অ্যান্টসগুলো বা পিঁপড়েগুলো শুধু আপনাকে মানসিকভাবে কষ্ট দিচ্ছে না, এগুলো শারীরিকভাবেও আপনার ব্রেনের নিউরনগুলোকে ধ্বংস করছে। ছয়, অ্যান্টসের প্রকারভেদ, চিনে রাখুন শত্রুকে। এই মানসিক পিঁপড়েগুলোকে মারার আগে আমাদের এদের চিনতে হবে। ডক্টর আমেন নয় ধরনের অ্যান্টসের কথা বলেছেন। আমি আপনাদের জন্য সবচেয়ে ক্ষতিকারক চারটি তুলে ধরছি, যা আমাদের বাঙালি কালচারে খুব বেশি দেখা যায়। এক, ভবিষ্যৎবাণী করা। ভবিষ্যৎ কেউ জানে না, কিন্তু এই অ্যান্ট আপনাকে বোঝাবে যে খারাপ কিছুই ঘটবে। আমি জানি আমি পরীক্ষায় ফেল করব, আমি জানি সে আমাকে না করে দেবে। আপনি জ্যোতিষী নন, কিন্তু আপনার ব্রেন আপনাকে নেতিবাচক জ্যোতিষী বানিয়ে দেয়। দুই, মন পড়া। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে তা আপনি না জেনেই বিশ্বাস করে নেন। বস আমার দিকে ওভাবে তাকালেন, নিশ্চয়ই তিনি আমার উপর রেগে আছেন। অথবা রাস্তায় লোকটা হাসল, নিশ্চয়ই আমার পোশাক নিয়ে হাসছে। অথচ হয়তো বস তার বাড়ির টেনশনে ছিলেন বা লোকটা নিজের মনেই হাসছিল।
তিন, দোষারোপ করা। এটাকে ডক্টর আমেন বলেন সবচেয়ে বিষাক্ত লাল অ্যান্ট। আমার জীবনের এই অবস্থার জন্য আমার বাবা মা দায়ী, দেশের পরিস্থিতির জন্য আমি সফল হতে পারছি না। যখন আপনি অন্যকে দোষ দেন, তখন আপনি নিজের জীবনের ক্ষমতা বা পাওয়ার অন্যের হাতে তুলে দেন। আপনি নিজেকে ভিকটিম বা অসহায় বানিয়ে ফেলেন। চার, সব অথবা কিছুই নয় চিন্তা। সবাই আমাকে ঘৃণা করে, আমি কখনোই সফল হতে পারব না। খেয়াল করবেন, এখানে সবাই, কখনোই না, সব সময় এই শব্দগুলো ব্যবহার করা হয়। বাস্তবে সবাই কাউকে ঘৃণা করে না, আবার কেউ সব সময় ব্যর্থ হয় না। এই চিন্তাগুলো আপনার জীবনকে কালো চশমা পরিয়ে দেয়। সাত, কিভাবে অ্যান্টস মারবেন, কিল দি অ্যান্টস। এখন প্রশ্ন হল, এই পোকাগুলো থেকে বাঁচার উপায় কি? ডক্টর অ্যামেন বলেন, "You don't have to believe every stupid thought you have." অর্থাৎ আপনার মাথায় আসা প্রতিটি বোকা চিন্তাকে বিশ্বাস করার কোনো দরকার নেই। তিনি একটা সিম্পল টেকনিক শিখিয়েছেন। যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, সেটাকে চ্যালেঞ্জ করুন। এটাকে বলা হয় অ্যান্ট কিলিং এক্সারসাইজ। ধরুন আপনার মাথায় চিন্তা এলো, আমার বস আমাকে পছন্দ করেন না। এখন এই চিন্তাটাকে মেরে ফেলার জন্য নিজেকে চারটি প্রশ্ন করুন। এটি বাইরন কেটির the work method থেকে নেওয়া। এক, এটা কি সত্য? Is it true? দুই, আমি কি একশো শতাংশ নিশ্চিত হয়ে বলতে পারি এটা সত্য? বস কি আপনাকে সরাসরি বলেছেন, নাকি এটা আপনার ধারণা? তিন, এই চিন্তাটা করলে আমার কেমন অনুভব হয়? How do I react when I think that thought? আমি কি ডিপ্রেসড হয়ে যাই? আমি কি কাজে ফাঁকি দিই? চার, এই চিন্তাটা না থাকলে আমি কেমন মানুষ হতাম? Who would I be without that thought? আমি হয়তো আরও আত্মবিশ্বাসের সাথে কাজ করতাম। বন্ধুরা, ডক্টর আমেন বইটিতে বলছেন, যখনই আপনি আপনার নেতিবাচক চিন্তাকে কাগজে লিখে চ্যালেঞ্জ করবেন, তখন সেটা তার ক্ষমতা হারিয়ে ফেলে। কাগজের ওপর কলম দিয়ে লিখলে ব্রেনের যুক্তিবাদী অংশ বা পিএফসি সক্রিয় হয় এবং আবেগীয় অংশ বা লিম্বিক সিস্টেম শান্ত হয়। বন্ধুরা, আপনার ব্রেন একটা সুপার কম্পিউটার, কিন্তু অ্যান্টস হল সেই ভাইরাস যা এই কম্পিউটারকে স্লো করে দিচ্ছে। প্রতিদিন সকালে বা রাতে অন্তত পাঁচ মিনিট সময় নিন আপনার মাথার ভেতরে চলতে থাকা এই অটোমেটিক নেতিবাচক চিন্তাগুলোকে খুঁজে বের করতে এবং সেগুলোকে যুক্তি দিয়ে মেরে ফেলতে। মনে রাখবেন, আপনি আপনার মনের সব চিন্তার মালিক নন, আপনি সেগুলোর পর্যবেক্ষক। যে চিন্তা আপনাকে ছোট করে, দুর্বল করে, তাকে প্রশ্রয় দেবেন না। আমরা ভিডিওর আগের অংশে আমাদের মনের ভেতর বাসা বাঁধা নেতিবাচক চিন্তা বা এএনটিসগুলোকে চিনেছি এবং মারার কৌশল শিখেছি। কিন্তু মনে রাখবেন, আপনি যদি একটি ফেরারি গাড়িতে ভেজাল তেল ভরেন, তবে পৃথিবীর সেরা ড্রাইভারও সেই গাড়ি ঠিকমতো চালাতে পারবে না। আপনার ব্রেন হল সেই ফেরারি গাড়ি, আর খাবার হল তার ফুয়েল বা জ্বালানি। ডক্টর ড্যানিয়েল আমেন বলেন, "Food is medicine or food is poison." অর্থাৎ আপনি যা খাচ্ছেন তা হয় ওষুধ হিসেবে কাজ করছে, নয়তো বিষ হিসেবে আপনার ব্রেনকে ধীরে ধীরে মেরে ফেলছে। আজকের এই অংশে আমরা জানব ব্রেইন ওয়ারিয়ার বা মস্তিষ্কের যোদ্ধাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত, এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, এই তথ্যগুলো শোনার পর আপনি আপনার দুপুরের খাবারের প্লেটের দিকে ভিন্নভাবে তাকাবেন। আট, মস্তিষ্কের ফুয়েল, কি খাবেন আর কি বাদ দেবেন।
আমাদের বাঙালি কালচারে খাবার মানেই হল উৎসব, বিরিয়ানি, মিষ্টি, পিঠা আর প্রচুর ভাত। কিন্তু ডক্টর আমেন তার গবেষণায় দেখেছেন, আধুনিক খাদ্যাভ্যাসই আমাদের ব্রেনের সবচেয়ে বড় শত্রু। তিনি একে বলেন the standard American diet বা স্যাড, যা দুঃখজনকভাবে এখন আমাদের দেশেও ছড়িয়ে পড়েছে। সুস্থ মস্তিষ্কের জন্য ডক্টর আমেন তিনটি গোল্ডেন রুল বা সোনালি নিয়ম দিয়েছেন। নিয়ম এক, ক্যালোরি নয়, পুষ্টিগুণন, ফোকাস অন নিউট্রিয়েন্ট ডেন্সিটি। আপনার ব্রেন আপনার শরীরের ওজনের মাত্র টু পার্সেন্ট, কিন্তু এটি আপনার শরীরের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট শক্তি খরচ করে। তাই একে আবর্জনা দিয়ে ভরা যাবে না। ফাস্ট ফুড, চিপস বা সোডায় প্রচুর ক্যালোরি থাকে, কিন্তু পুষ্টি থাকে শূন্য। এগুলো ব্রেনকে ক্ষুধার্ত রাখে। আপনাকে খেতে হবে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার, যেমন শাকসবজি, রঙিন ফলমূল। নিয়ম দুই, হাইড্রোকার্বন নয়, হাইড্রেশন ফার্স্ট। ডক্টর আমেন একটি খুব সহজ কিন্তু শক্তিশালী অভ্যাসের কথা বলেছেন। সকালে ঘুম থেকে উঠেই সবার আগে কি করেন? চা বা কফি খান? ভুল করছেন। আপনার ব্রেনের এইট্টি পার্সেন্ট হল পানি। সারা রাত ঘুমানোর ফলে আপনার শরীর পানি শূন্য হয়ে পড়ে। সকালে ব্রেন অনেকটা শুকিয়ে যাওয়া স্পঞ্জের মতো থাকে। তাই দিন শুরু করতে হবে অন্তত দুই গ্লাস পানি দিয়ে। কফি বা চা শরীরকে আরও ডিহাইড্রেট করে। পানি পান করলে আপনার মনোযোগ এবং মেমোরি তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পায়। নিয়ম তিন, ভালো ফ্যাট বা চর্বি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে চর্বি খারাপ, কিন্তু ডক্টর আমেন বলেন, Low fat diets are bad for your brain. আপনার মস্তিষ্কে সিক্সটি পার্সেন্ট সলিড অংশই হল ফ্যাট বা চর্বি। আপনি যদি ভালো চর্বি না খান, আপনার ব্রেন শুকিয়ে যাবে। ভালো চর্বি কোথায় পাবেন? অলিভ অয়েল, অ্যাভোকাডো, বাদাম, বিশেষ করে আখরোট বা ওয়ালনাটস, যা দেখতেও অনেকটা ব্রেনের মতো, সামুদ্রিক মাছ, যাতে ওমেগা থ্রি আছে। নয়, ব্রেনের প্রধান শত্রু চিনি বা সুগার। এখানে আমি একটু কঠোর হব। ডক্টর আমেন চিনিকে বলেছেন মস্তিষ্কের বিষ। তিনি ব্রেইন স্ক্যান করে দেখিয়েছেন, যারা নিয়মিত অতিরিক্ত চিনি খান, তাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস ছোট হয়ে যায়। হিপোক্যাম্পাস হল ব্রেনের সেই অংশ যা আপনার মেমোরি বা স্মৃতি ধরে রাখে। ভাবুন তো, আমরা বাঙালিরা চায়ের সাথে চিনি, খাওয়ার পরে মিষ্টি আর বিকেলের নাস্তায় বিস্কিট খাচ্ছি, যাতে আমাদের রক্তে গ্লুকোজ স্পাইক করে এবং পরে ক্র্যাশ করে। ফলে আমাদের মুড সুইং হয়, ক্লান্তি লাগে এবং ব্রেইন ফগ তৈরি হয়। আপনি যদি ব্রেনকে ভালোবাসেন, ব্রেইন এনভি, তবে চিনি খাওয়া কমাতে হবে। ডক্টর আমেন বলেন, চিনি ড্রাগের মতোই আসক্তি তৈরি করে। এটি ছাড়তে কষ্ট হবে, কিন্তু দশ দিন চিনি ছাড়া থাকলে আপনি দেখবেন আপনার চিন্তা শক্তি কতটা পরিষ্কার হয়ে গেছে। দশ, পেটের সাথে ব্রেনের সম্পর্ক, the gut brain Axis. আপনারা কি জানেন আপনার পেটের ভেতরে একটি দ্বিতীয় মস্তিষ্ক আছে? বিজ্ঞানের ভাষায় একে বলা হয় the gut brain axis. Doctor Amen বলেন, আপনার শরীরের নাইনটি ফাইভ পার্সেন্ট সেরেটোনিন, সুখ হরমোন, তৈরি হয় আপনার পেটে, মস্তিষ্কে নয়। তার মানে হল, আপনার যদি পেটে সমস্যা থাকে, অ্যাসিডিটি থাকে বা হজমে গোলমাল থাকে, তবে আপনি ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভুগবেন। আমরা অনেক সময় বলি, পেট খারাপ তো দিমাগ খারাপ। এটা বৈজ্ঞানিকভাবে একশো পার্সেন্ট সত্য।
তাই ব্রেন ভালো রাখতে হলে প্রোবায়োটিক খাবার খেতে হবে, যেমন দই। ফাইবারযুক্ত খাবার খেতে হবে যাতে পেট পরিষ্কার থাকে। মনে রাখবেন, সুস্থ পেট মানেই সুখী মস্তিষ্ক। এগারো, সাপ্লিমেন্ট দরকার নাকি দরকার না? এখন আসি সাপ্লিমেন্টের বিষয়ে। অনেকে বলেন, আমরা তো প্রাকৃতিক খাবার খাচ্ছি, সাপ্লিমেন্ট কেন লাগবে? ডক্টর আমেন বলেন, পঞ্চাশ বছর আগের মাটিতে যে পুষ্টি ছিল, এখনকার মাটিতে তা নেই। আমরা যতই অর্গ্যানিক খাবার চেষ্টা করি, আমাদের ব্রেন অপটিমাল বা সর্বোচ্চ পর্যায়ে কাজ করার জন্য পর্যাপ্ত পুষ্টি পায় না। তিনি সবার জন্য বেসিক তিনটি সাপ্লিমেন্টের পরামর্শ দেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এক, মাল্টিভিটামিন, আমাদের শরীরের ভিটামিন বি, সি এবং ই এর অভাব পূরণের জন্য। দুই, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা ফিশ অয়েল, এটি ব্রেনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাদের শরীরে ওমেগা থ্রি কম, তাদের ব্রেন ছোট হয়ে যাওয়ার প্রবণতা থাকে। ডিপ্রেশন কমাতেও এটি জাদুর মতো কাজ করে। তিন, ভিটামিন ডি। ডক্টর আমেন বলেন, বর্তমান বিশ্বে প্রায় সবারই ভিটামিন ডি এর অভাব আছে, কারণ আমরা রোদে যাই না। ভিটামিন ডি কম থাকলে মেমোরি লস এবং অ্যালঝাইমার্স রোগের ঝুঁকি বাড়ে। সতর্কতা, আমি বুলবুল কোনো ডাক্তার নই, আমি শুধু বইয়ের তথ্য শেয়ার করছি। যে কোনো ঔষধ বা সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। বারো, ঘুম, মস্তিষ্কের washing machine. Sleep is non negotiable. খাবারের পর যে বিষয়টি নিয়ে ডক্টর আমেন সবচেয়ে বেশি জোর দিয়েছেন, সেটি হলো ঘুম। আমরা অনেকেই ভাবি, কম ঘুমাবো, বেশি কাজ করব, সফল হব। ডক্টর আমেন বলেন, এটা বোকামি। দু হাজার বারো সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন গ্লিমফ্যাটিক সিস্টেম। দিনের বেলায় আপনি যখন কাজ করেন, চিন্তা করেন, তখন আপনার ব্রেনের কোষগুলো আবর্জনা বা টক্সিন তৈরি করে। আপনি যখন রাতে গভীর ঘুমে থাকেন, তখন এই গ্লিমফ্যাটিক সিস্টেম চালু হয় এবং এটি আপনার ব্রেনকে ধুয়ে পরিষ্কার করে। আপনি যদি রাতে সাত থেকে আট ঘন্টা না ঘুমান, তাহলে এই আবর্জনাগুলো ব্রেনেই জমে থাকে। বিজ্ঞানীরা দেখেছেন, এই আবর্জনাগুলোই হল বিটা অ্যামাইলয়েড প্লাক, যা অ্যালজাইমার্স বা স্মৃতিভ্রম রোগের প্রধান কারণ। সহজ কথায় বলতে গেলে, আপনি যদি ঠিকমতো না ঘুমান, আপনি প্রতিদিন আপনার ব্রেনকে একটু একটু করে ড্যামেজ করছেন। রাতে দেরি করে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা মানে হলো নিজের ব্রেনের সুইসাইড নোটে সই করা। ভালো ঘুমের জন্য ডক্টর আমেনের তিনটি টিপস। এক, নো ব্লু লাইট। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ বন্ধ রাখুন। দুই, ডার্কনেস। ঘর সম্পূর্ণ অন্ধকার রাখুন। তিন, রেগুলারিটি। প্রতিদিন একই সময় ঘুমোতে যান এবং উঠুন। তেরো, ব্যায়াম বা মুভমেন্ট। ব্রেনের প্রধান খাদ্য হল অক্সিজেন এবং গ্লুকোজ, যা রক্তের মাধ্যমে ব্রেনে পৌঁছায়। তাই হার্ট পাম্প করা জরুরি। ডক্টর আমেন বলেন, ব্রেনের জন্য সেরা ব্যায়াম হল টেবিল টেনিস বা র্যাকেট খেলা, কারণ এতে চোখের এবং হাতের কোঅর্ডিনেশন লাগে। তবে সবচেয়ে সহজ হল দ্রুত হাঁটা। সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট হাঁটলে ব্রেনের হিপোক্যাম্পাস বড় হয় এবং নতুন ব্রেন সেল তৈরি হয়। বন্ধুরা, এই অংশে আমরা জানলাম হার্ডওয়্যার মেনটেন করার নিয়মগুলো: পানি, ভালো চর্বি, ওমেগা থ্রি এবং পর্যাপ্ত ঘুম। এগুলো ছাড়া আপনি কখনোই আপনার ব্রেনের পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারবেন না। কিন্তু শুধু কি খাওয়ার আর ঘুমই যথেষ্ট?
আমাদের সম্পর্ক, আমাদের পরিবেশ এবং আমাদের আধ্যাত্মিক দিকগুলো ব্রেনকে কীভাবে প্রভাবিত করে। ভিডিওর পরবর্তী এবং শেষ অংশে আমরা জানব কীভাবে ব্রেন ভালো রেখে সম্পর্ক সুন্দর করা যায় এবং একটি অর্থপূর্ণ জীবনযাপন করা যায়।
আমরা জেনেছি ব্রেন এনভি বা ব্রেইনের প্রতি ভালোবাসা কি, জেনেছি এএনটিএস বা নেতিবাচক চিন্তা কিভাবে মারতে হয় এবং জেনেছি ব্রেনের ফুয়েল বা খাবার ও ঘুমের গুরুত্ব। কিন্তু Dr. Daniel Amen বলেন, মানুষ একা বাঁচার জন্য তৈরি হয়নি। আমাদের মস্তিষ্ক একটি সোশ্যাল অর্গ্যান বা সামাজিক অঙ্গ। আপনি কি জানেন, আপনার ব্রেনের স্বাস্থ্য নির্ভর করে আপনি কার সাথে সময় কাটাচ্ছেন তার ওপর? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সংক্রামক রোগ যেমন ছড়ায়, তেমনি আবেগ এবং ব্রেনের অভ্যাসও ছড়ায়। চোদ্দ, সম্পর্ক এবং মস্তিষ্ক, রিলেশনশিপস অ্যান্ড the brain. আপনারা হয়তো শুনেছেন, "You are the average of the five people you spend the most time with." Doctor Amen এটাকে নিউরোসায়েন্স দিয়ে প্রমাণ করেছেন। আমাদের ব্রেনে মিরর নিউরন নামে বিশেষ কিছু কোষ আছে। এগুলোর কাজ হলো আমরা যাদের দেখি তাদের নকল করা। আপনি যদি এমন মানুষের সাথে সময় কাটান যারা সব সময় নেতিবাচক কথা বলে, যারা জাঙ্ক ফুড খায়, যারা অলস, আপনার মিরর নিউরনগুলো সেই আচরণ কপি করতে শুরু করবে। অজান্তেই আপনিও তাদের মতো হয়ে যাবেন। ডক্টর অ্যামেন সম্পর্কের ক্ষেত্রে চারটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। এক, দায়িত্ব নেওয়া বা টেক রেসপন্সিবিলিটি। সম্পর্কে সমস্যা হলে আমরা সাধারণত বলি, সব দোষ ওর। কিন্তু সুস্থ মস্তিষ্কের মানুষ বলে, এই সমস্যা সমাধানে আমার ভূমিকা কী ছিল? যখন আপনি দায়িত্ব নেন, তখন আপনি ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স ব্যবহার করেন, যা আপনাকে শান্ত করে। দুই, নোটিস what you like. আমরা সাধারণত আমাদের প্রিয়জনের ভুলগুলো ধরি। তুমি দেরি করেছ, তুমি ওটা করনি। ডক্টর অ্যামেন বলেন, আপনি যার উপর মনোযোগ দেবেন সেটাই বাড়বে। আপনি যদি ভুল ধরেন, ভুল বাড়বে। আপনি যদি ভালো কাজগুলোর প্রশংসা করেন, তবে ভালো কাজ বাড়বে। একে বলা হয় the penguin effect. তিন, লিসনিং বা শোনা। ভালো সম্পর্ক মানে ভালো ব্রেন হেলথ, আর ভালো সম্পর্কের মূল চাবিকাঠি হল শোনা। কথা বলা নয়, শোনা। যখন আপনি কারো কথা মন দিয়ে শোনেন, তখন অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, যা স্ট্রেস কমায় এবং ব্রেনকে সুরক্ষা দেয়। চার, মানুষ বাছুন সাবধানে। আপনার ব্রেন রক্ষা করতে হলে আপনাকে মাঝে মাঝে কঠোর হতে হবে। যারা আপনাকে সবসময় ছোট করে, যারা টক্সিক, তাদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার ব্রেনের জন্য জরুরি। পনেরো, ব্রেন এবং পারপাস বা স্পিরিচুয়ালিটি। ভিডিওর একেবারে শেষ টপিকে আমরা একটি গভীর বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো জীবনের উদ্দেশ্য বা পারপাস। আপনারা ভাবতে পারেন, ব্রেন হেলথের সাথে জীবনের উদ্দেশ্যের সম্পর্ক কি?
গবেষণায় দেখা গেছে, যাদের জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা পারপাস নেই, তাদের আলজাইমার্স হওয়ার ঝুঁকি বেশি। অন্যদিকে যাদের জীবনে একটি শক্তিশালী ওয়াই বা কেন আছে, তাদের ব্রেন অনেক বেশি রেজিলিয়েন্ট বা শক্তিশালী হয়। ডক্টর অ্যামেন বলেন, "To be happy, you need something to do, someone to love and something to look forward to." আপনার ব্রেন তখনই সেরা কাজ করে যখন সে জানে যে সে কেন কাজ করছে। সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য কি আপনার কোনো উত্তেজনা কাজ করে, নাকি মনে হয়, ধুর, আবার সকাল হলো? যদি দ্বিতীয়টা হয়, তবে আপনার ব্রেন ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে। তাই নিজের কাছে প্রশ্ন করুন, আমি সুস্থ থাকতে চাই কেন? আমার সন্তানদের জন্য, আমার ব্যবসার সাফল্যের জন্য, নাকি পৃথিবী ভ্রমণের জন্য? আপনার কেন যত শক্তিশালী হবে, আপনার ব্রেন তত শক্তি বা এনার্জি উৎপাদন করবে। বন্ধুরা, আমরা অনেক কিছু শিখলাম, কিন্তু তথ্য বা ইনফরমেশন আপনার জীবন বদলাবে না যদি না আপনি অ্যাকশন নেন। ডক্টর ড্যানিয়েল অ্যামেনের বই Change Your Brain Every Day এর মূল কথা হল বড় পরিবর্তন নয়, ছোট ছোট দৈনিক পরিবর্তন। আসুন এক নজরে দেখে নিই আজ থেকে আপনি কি কি শুরু করতে পারেন। এক, ব্রেন এনভি। নিজের ব্রেনকে ভালোবাসুন। কোনো কিছু করার আগে প্রশ্ন করুন, এটা কি আমার ব্রেনের জন্য ভালো না খারাপ? দুই, কিল the ants. নেতিবাচক চিন্তা এলেই তাকে চ্যালেঞ্জ করুন। কাগজে লিখুন এবং প্রশ্ন করুন, এটা কি সত্য? তিন, হাইড্রেশন। প্রতিদিন সকালে উঠেই দুই গ্লাস পানি পান করুন, চা কফি পরে। চার, নিউট্রিশন। চিনি কমান এবং ভালো ফ্যাট যেমন বাদাম, মাছ যুক্ত করুন। পাঁচ, স্লিপ। ঘুমের সাথে কোনো আপোষ করবেন না। সাত আট ঘন্টা ঘুম আপনার ব্রেনকে পরিষ্কার রাখে। ছয়, ওয়াক। প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটুন। সাত, লার্ন। প্রতিদিন নতুন কিছু শিখুন, যেমন আজকের এই ভিডিওটি দেখলেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা। আমরা ভাবি বয়স হলে বুদ্ধি কমে যাবে, মেমোরি লস হবে, এটা স্বাভাবিক। ডক্টর অ্যামেন বলেন, এটা স্বাভাবিক নয়, এটা কমন। কিন্তু আপনি যদি আজ থেকে আপনার ব্রেনের যত্ন নেন, তবে আশি বছর বয়সেও আপনার ব্রেন তিরিশ বছরের যুবকের চেয়েও ভালো কাজ করতে পারে। আপনার জীবন আপনার ব্রেনেরই প্রতিফলন। তাই জীবন বদলাতে চাইলে আগে ব্রেন বদলান। বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনা যদি আপনার একটুও উপকারে আসে, তবে আমার পরিশ্রম সার্থক। আমি জানতে চাই, এই ভিডিও থেকে কোন অভ্যাসটি আপনি আজই শুরু করবেন? এক, চিনি ছেড়ে দেবেন? দুই, পানি খাওয়া বাড়াবেন? নাকি নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করবেন? কমেন্ট করে আমাকে জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর হ্যাঁ, Book Explorer চ্যানেলটি তৈরি হয়েছে আপনাদের হাতে সেরা বইয়ের জ্ঞান তুলে দেওয়ার জন্য। যদি মনে হয় এই ভিডিওটি আপনার কোনো বন্ধু বা পরিবারের সদস্যের জীবন বাঁচাতে পারে, তবে দয়া করে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন, যাতে পরের এপিসোড মিস না হয়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ব্রেনকে ভালোবাসুন। ধন্যবাদ।